আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা শুরু করছি রিকশায় বসি। ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। বাজারে যাচ্ছি বাজার করার জন্য, আর মেয়ের স্কুলে মিটিং আছে, মিটিং শেষ করি তারপরে এই তো বাজার করে বাসায় আসলাম। কি কি বাজার করলাম আর কি কি আনলাম সেগুলাই শেয়ার করব। তার আগে একটু বলি, বাজারে কিন্তু একবার জিনিসের দাম আগুনের মতন। কেন বলছি জানেন? এত পরিমাণ দাম ঈদের পরে জিনিসপত্রের, তা বলার বাইরে। এত দাম হওয়ার কারণ কি কিছুই বুঝলাম না। যাই হোক, কি কি বাজার আনছি আজকে সেগুলাই শেয়ার করি। এখানে তো বেগুন আনছি, কাঁচা আম, মরিচ, তারপরে লেবু, কচুরমুখী আর এই ফাইনালি আম। আজকের বাজার ছিল এইগুলা আর একটা কাঁঠাল। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, পেজটাকে ফলো করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যেহেতু আম আনছি তাই একটা আম কেটে খেলাম, হাঁড়ি ভাঙা আম। যাই হোক, অনেক মজাই। তারপরে তো আমি কাঁচামরিচগুলা ফ্রিজে রেখে দিলাম আর লেবুগুলা আর কি কি রান্না করব সেইগুলাই ফ্রিজ থেকে আজকেরই বের করে নিব। তারপরে এই যে ফ্রিজটা খুলি, তারপরে এখান থেকে এক পোটলা মাছ বের করে নিলাম। আর এই মাছ হলো পাঙাশ মাছ। তারপরে বাজার গুছিয়ে নেওয়ার পরে এই তো রান্না করার লেগে চুলার পাশে আসলাম। আর পাঙাশ মাছগুলো একটু হলুদ মরিচ দিয়ে সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে ভাজতে দিয়ে এই যে এখানে আমি গুঁড়া মাছ চচ্চড়ি করব। আর গুঁড়া মাছের লেগে এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু সরিষার তেল, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর একটু আদা রসুন জিরা বাটা দিলাম। আর এই মাছটা হাতে মাখিয়ে রান্না করলে খুবই মজা লাগে। আলু আর বেগুন, টমেটো আর গুঁড়া মাছ এই তো মাখিয়ে একটু পানি দিয়ে তারপরে এই তো এখন আমি চুলায় বসাই দিব। আর এভাবে মাছ চচ্চড়ি করলেই কী যে মজা লাগে। আমার তো এভাবে ছোটো মাছ আনলেই এইভাবে আমি চচ্চড়ি করে খাই। আর এই তো পাঙাশ মাছগুলো ভেজে উঠিয়ে নিলাম। তারপরে ওই তেলের ভিতরে কাঁচামরিচ, পেঁয়াজ একটু হালকা করে ভেজে নিব। তারপরে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। তারপরে আর একটু ভেজে নিব যাতে আদা রসুনের যাতে একটা গন্ধ আছে সেটা যেন না খায়, সেই জন্য ভেজে নেওয়ার পরে এখানে দিলাম স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু পানি দিয়ে এই মশলাটা কষাই নিব। কষাই নেওয়ার পরে তারপরে এখানে দিব কচুরমুখী। কচুরমুখী দিয়ে পাঙাশ মাছ দিয়ে রান্না করব। আর কচুরমুখী পাঙাশ মাছ দিয়ে রান্না করলে কিন্তু ভালোই লাগে আমার কাছে খেতে। তারপরে এই তো কষানো প্রায় হয়ে গিয়েছে, গুঁড়া মাছটা একটু নাড়া দিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দেব পরিমাণ মতন পানি। পানি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আর এই তো অফ ক্যামেরায় মাছগুলো দিয়ে দিয়েছিলাম। আর এই তো রান্না ফাইনালি হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা কিটা কোন জায়গার থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো দিবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। তারপরে বিকেলে এই তো ছেলের কাছে গেছিলাম মাদ্রাসায়, আর আসার সময় এই যে এই গাছগুলা দেখতে খুবই সুন্দর লাগলো, তাই ভাবলাম আমার বাসায় যেহেতু দুইটা ফুলের টব আছে তাই দুইটা গাছ নিয়ে আসি। আর এখানে আমি মনে করছিলাম দুইটা, তারপর আনার পরে দেখি যে তিনটা। যাই হোক, এই গাছগুলো আমি এখন এই টবের ভিতরে একটু মাটি দিয়ে লাগিয়ে নিচ্ছি। আর গাছ লাগাইতে আমার খুবই ভালো লাগে, কিন্তু আমার ঘরে বেলকুনি নাই, এই জন্য আসলে শখটা পূরণ করতে পারি না। যাই হোক, অনেক শখ করে দুইটা গাছ আনছি, আর দেখা যাক কি হয় না হয়। গাছ দুইটা লাগাইলাম, আর পরের ভিডিওতে দেখাবো ফাইনাল লুকটা। আজকের মতন বিদায় নিব। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।